লড়াই করে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই হাইকোর্টের দুয়াই দিয়ে এই অটো রিক্সা ধরবে না, এই হাইকোর্টের দুয়াই দিয়ে জেগেছে রে জেগেছে, এ বাসক জেগেছে, এ জেগেছে রে জেগেছে। লড়াই করে হাইকোর্টের দুয়াই দিয়ে এই অটো রিক্সা ধরবে না, এই হাইকোর্টের দুয়াই দিয়ে জেগেছে রে জেগেছে, এ বাসক জেগেছে, এ জেগেছে রে জেগেছে।
এই দেশে যানবাহন শ্রমিকের অতীতের আন্দোলনের অভিজ্ঞতা আছে। হাইকোর্ট আরেকবার আমাদেরকে নিষিদ্ধ করেছিল। রাজপথ এবং আদালতের আইনি লড়াইয়ের মধ্যে দিয়ে সুপ্রিম কোর্ট থেকে আমরা দুইটি রায় আমাদের পক্ষে এনেছি।
এই কথা যদি রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা না বুঝে থাকেন, তাহলে আমরা বলবো আপনার আইনের জ্ঞান কতটুকু আছে। আর সুপ্রিম কোর্টের দুইটা রায় থাকার পরও কেন আমাদের আবার হাইকোর্টে আমাদেরকে নিষিদ্ধ করা হলো তিন মাসের জন্য? তিন মাসের মধ্যে আমরা আহ্বান জানাবো, এক সপ্তাহের মধ্যে যদি এই রায় প্রত্যাহার করা না হয়, ত্রিশ নভেম্বর সারা দেশে সংগ্রাম পরিষদের উদ্যোগে মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হবে। আপনারা এলাকায় এলাকায় যাবেন, এই কর্মসূচি সফল করার জন্য আমাদের মহানগরের নেতৃবৃন্দ আহ্বান জানাচ্ছেন আপনাদের কাছে। তাছাড়া আজকে আমরা একটি নির্বাচনকালীন সরকার নির্বাচনের জন্য রোডম্যাপ ঘোষণা করা, একটি শোষণহীন, বৈষম্যহীন ও সাম্প্রদায়িক রাষ্ট্র নির্মাণের জন্য যে আজকে সমাবেশ সফল করেছি, জুলাই আগস্টের অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে, তাছাড়া সিলেটের স্থানীয় সমস্যা, জলাবদ্ধতা, নদী ভাঙ্গন এবং সিলেটের সর্বত্র গ্যাস সংযোগ চালু করা এবং সেই সাথে সিলেট অঞ্চলের চা শ্রমিকদের দৈনিক মজুরি ছয়শো টাকা ঘোষণা করা, এই দাবিতে অন্যান্য এই দাবি সহ অন্যান্য দাবিতে চাল, ডাল, তেল সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমানো, রেশনিং দেওয়ার দাবিতে যে আজকে সমাবেশ হয়েছে, সেই সমাবেশকে কেন্দ্র করে এলাকায় এলাকায় গিয়ে জনগণকে সংগঠিত করে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাবেন, সেই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের মিছিল, সমাবেশ পরবর্তী মিছিলের কার্যক্রম এখানে সমাপ্তি ঘোষণা করছি। আপনাদের সবাইকে।